আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমার স্কুলে স্বাগতম। আমি হচ্ছে আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1 নিয়ে, অর্থাৎ অনুশীলনী 1-এর ভিতর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে আজকে আমি সমাধান করার চেষ্টা করব। তোমাদেরকে অলরেডি হচ্ছে আমি প্যাটার্নের উপর একটা বেসিক ক্লাস করে দিয়েছি, তোমরা হচ্ছে সেই ক্লাসটা আগে ইউটিউবে দেখে আসো, তারপর হচ্ছে আজকে আমরা সমস্যাগুলো সমাধান করব। তো তোমাদের হচ্ছে অনুশীলনী 1-এ টোটাল তিনটা সিকিউ আছে বা তিনটা সৃজনশীল প্রশ্ন আছে, সেই তিনটা সৃজনশীল প্রশ্ন আজকে আমি সমাধান করার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে 11 নম্বর সৃজনশীলে প্রথমে একটা চিত্র দেওয়া আছে। দেখো চিত্রটার মধ্যে এভাবে হচ্ছে আয়তাকার একটা বস্তু দেওয়া আছে প্রথম চিত্রে, পরের চিত্র হচ্ছে দুইটা আয়তাকার বস্তুকে একসাথে সংযুক্ত করে দেওয়া আছে, 3 নম্বর চিত্র হচ্ছে তিনটা আয়তাকার বস্তুকে এভাবে একসাথে সংযুক্ত করে দেওয়া আছে। এতটুকু হচ্ছে শুধুমাত্র উদ্দীপক। তারপরে প্রথম প্রশ্ন কতে বলে দিছে কাঠির সংখ্যা নির্ণয় করো, কাঠির সংখ্যা নির্ণয় করো। জাস্ট এতটুকু বললো, বলে বলছে হচ্ছে এখানে কাঠির সংখ্যাগুলো নির্ণয় করো বা কাঠির সংখ্যাগুলো তালিকা করো। ধরো প্রশ্নটাতে কাঠির সংখ্যা নির্ণয় করো অথবা কাঠির সংখ্যা তালিকা করতে বললো, তালিকা করো। তো এটা আমরা কিভাবে করব? তো এটার জন্য উত্তরটা লেখার জন্য হচ্ছে আমরা সবার প্রথমে যেটা করবো, প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টা কাঠি আছে, তৃতীয় চিত্রে কয়টা কাঠি আছে, শুধুমাত্র সেগুলো দেখাই দিলে আমাদের হয়ে যাবে। তো আসলে প্রথম চিত্রে যদি আমরা কাঠির সংখ্যা দেখি, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা দেখো তো প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা কাঠি আছে। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা কয়টা আছে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কাঠি আছে। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা আছে। এই যে তোমাকে তিনটা চিত্র দেওয়া আছে, তিনটা চিত্রে কাঠিগুলো হচ্ছে 4, 7, 10 আছে। তুমি যা সেটাকে লিখে দিবা, কাঠির সংখ্যাগুলো হলো, কাঠির সংখ্যা হলো, কাঠির সংখ্যাগুলো হলো 4, 7, 10, বা কমা দিয়েও লিখতে পারো। এটাই হচ্ছে তোমাকে প্রশ্নটাতে বলা হয়েছে কাঠির সংখ্যাগুলো তালিকা করো, অর্থাৎ এই যে একটার পর একটা লিখে ফেলছে সেটাকে বলা হয় তালিকা করা। খ নম্বর প্রশ্ন যেটা বলে দিছে সেটা হচ্ছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। খ নম্বর প্রশ্নটাতে দেওয়া আছে তালিকা, এখানে পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে বা পরবর্তী সংখ্যাটি কিভাবে নির্ণয় করবে বা কিভাবে বের করবে, কিভাবে বের করবে সেটা ব্যাখ্যা করতে বলছে। প্রশ্নটা একটু বুঝে নাও। পরবর্তী চিত্রটা বা পরবর্তী সংখ্যাটা, এখানে প্রথমটাতে 4টা ছিল, পরেরটাতে 7টা ছিল, পরেরটাতে 10টা ছিল। এই যে প্রত্যেকটা চিত্রে আমরা কাঠির সংখ্যা জানতেছি, এখন বলছে পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা কয়টা হবে সেটা তুমি কিভাবে বের করবা। তো সেটার জন্য বের করতে হলে আমাদেরকে এখানে কিছু একটা যুক্তি দিতে হবে, কিছু চিন্তা করতে হবে। তো আসলে এটা কিভাবে করবো, আমরা অলরেডি দেখে আসি প্রথম চিত্রে কাঠির সংখ্যা আছে। এটা যদি আমি আরেকবার লিখি, ক হতে পাই আমরা লিখতে পারি এখানে ক হতে পাই, ক হতে পাই প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টা পাইছি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাইছি হচ্ছে আমরা কাঠির সংখ্যা পাইছি 7টা। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা পাইছিলাম আমরা 10টা। তো এখানে পরবর্তী সংখ্যাটা বের করার জন্য হচ্ছে আমরা একটা বীজগাণিতিক রাশি তৈরি করব, যে বীজগাণিতিক রাশিটার মধ্যে আমরা বের করতে পারবো। তো বীজগাণিতিক রাশি কিভাবে বের করে আমি হচ্ছে ওই ক্লাসটার মধ্যে হচ্ছে বলে দিছিলাম, বিস্তারিত বুঝিয়ে দিয়েছি ওই ক্লাসটাতে। তো আমরা কি করব, প্রথম হচ্ছে ব্যবধানগুলো হচ্ছে চেক করব। দেখো 4 আর 7 ব্যবধান হচ্ছে 3, 7 আর 10 ব্যবধান হচ্ছে 3। তো তোমাদের কাজ হচ্ছে ব্যবধানগুলো প্রত্যেকটার পাশে এভাবে লিখে ফেলা, 3 3 3। প্রথম চিত্রের জন্য 1 গুণ করবা, দ্বিতীয় চিত্রের জন্য 2 গুণ করবা, তৃতীয় চিত্রের জন্য 3 গুণ করবা। আসো প্রথম চিত্রের জন্য 1 গুণ করা, দ্বিতীয় চিত্রের জন্য 2 গুণ করা, তৃতীয় চিত্রের জন্য 3 গুণ করা। দেখো তো 3 একে 3 হইতেছে, বাট আমাদের কাঠি সংখ্যা ছিল কয়টা, 4টা, তাহলে 1 বাড়াইতে হবে, 1 যোগ করে দাও। 2 নম্বরটাতে আসো, 3 দোকানে 6, বাট কাঠিটা ছিল 7টা, 1 বাড়াতে হবে। 3 নম্বরটাতে আসো, 3 ত্রিকা 9, বাট কাঠি ছিল 10টা, 1 বাড়াই দিলেই হয়ে যাবে। তাহলে 3 ত্রিকা 9 যোগ 1 10। তাহলে দেখো আমরা এখানে একটা মিল পাচ্ছি। মিলটা কি, প্রত্যেকটাতে এখানে হচ্ছে 3 ধ্রুবক থাকতেছে, 3 ফিক্স থাকতেছে, যত নম্বরের চিত্রই বলি না কেন 3 ফিক্স থাকতেছে। এটার পাশে হচ্ছে একবার 1 গুণ হইতেছে, একবার 2 গুণ হইতেছে, একবার 3 গুণ হইতেছে। কেন 1 2 3 গুণ করতেছি আমরা? কারণ চিত্র অনুসারে গুণ করতেছি। প্রথম চিত্র হলে 1 গুণ করতেছি, দ্বিতীয় চিত্র হলে 2 গুণ করতেছে, তৃতীয় চিত্র হলে 3 গুণ করতেছি, আর তারপর হচ্ছে প্রত্যেকবার হচ্ছে 1 যোগ হইতেছে। তাহলে আমরা যদি এখন বলি কতম চিত্রে, মানে যেহেতু বীজগাণিতিক রাশি তৈরি করব, একটা অজানা রাশি দিয়ে আমরা বের করব। কতম চিত্রে কাঠির সংখ্যা কি হবে, 3 গুণ ক যোগ 1, অথবা এটা আমরা বলতে পারি 3 ক যোগ 1। তখন আমাদেরকে বলছিল পরবর্তী চিত্রে বা পরবর্তী সংখ্যাটা কত হবে, অবশ্যই এটা চতুর্থ চিত্র হইতে হবে। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 3 গুণ 4 যোগ 1। যেহেতু 4 নম্বর চিত্র এই জন্য কয়ের জায়গায় 4 বসা দিচ্ছি, 3 4 12 যোগ হচ্ছে 1 অর্থাৎ 13। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 13 হবে। সেটা আমাদেরকে বলছিল কিভাবে বের করবো। তাহলে আমরা হচ্ছে এই যে বীজগাণিতিক রাশিটা পাইলাম 3 ক যোগ 1, 3 ক যোগ 1, এই যে বীজগাণিতিক রাশিটা পাইছি সেটার মাধ্যমে বের করছি। তো তোমরা হচ্ছে এখানে নিচে একটা লাইন লিখে দিবা, 3 ক যোগ 1 বীজগাণিতিক রাশিটির মাধ্যমে আমরা পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা বের করতে পারি। এতটুকু লিখলেই হয়ে যাবে। তারপর আসো পরের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। অর্থাৎ গ নম্বর প্রশ্নে বলে দিছে তোমাকে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটা তৈরি করতে। গ নম্বর প্রশ্নটা আমি না লিখে অ্যান্সার করতেছি। পরবর্তী চিত্রটা তৈরি করতে বলছে কাঠির মাধ্যমে। আসো, এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। তো পরবর্তী চিত্রটি হবে, পরবর্তী চিত্রটি হবে কি হবে, এখানে চারটা বক্স হবে 4 নম্বর চিত্রের জন্য, একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হচ্ছে পরবর্তী চিত্রটা। তারপরে বলছে এই চিত্রটাকে তুমি যে উত্তরটা পাইছো খ নাম্বারে সেই উত্তরটা তোমার সঠিক কিনা সেটা যাচাই করতে বলছে। তো আসো আমরা বলে দেই ক হতে পাই, বা আমরা এখানে আরেকটা জিনিস করতে পারি, চিত্র থেকে দেখতে পাই কাঠির সংখ্যা, এটা একটু লিখে দেই, চিত্র থেকে দেখতে পাই কাঠির সংখ্যা হয়, চিত্র থেকে দেখতে পাই কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা হইতেছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13টা। চিত্র থেকে আমরা 13টা কাঠি পেয়েছি। আর খ নম্বর উত্তরে কয়টা পাইছি সেটা যদি একটু লিখি, ক হতে পাই বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশিটা আমরা পাইছিলাম 3 ক যোগ 1। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কি হবে 3 গুণ 4 যোগ 1, 3 4 12 যোগ 1 13। দেখো তুমি বীজগাণিতিক যে রাশিটা পাইছো কতে, সেই বীজগাণিতিক রাশির মাধ্যমে উত্তর পাইতেছো 13, আর চিত্রের মাধ্যমে উত্তর পাইতেছো 13। তো তোমার উত্তর অবশ্যই সঠিক আছে। সেটাই বলছিল যে তুমি চিত্রটা তৈরি করো, চিত্রের মাধ্যমে খতে যে অ্যান্সারটা পাইছো সেটা যথার্থ কিনা, সেটা সঠিক কিনা, সেটা মূল্যায়ন করতে বলছে। তাহলে এখানে লিখে দিবা যে যেহেতু চিত্র থেকে যতগুলো কাঠি পাইছি এবং হচ্ছে খ থেকে প্রাপ্ত কাঠির সংখ্যা সমান, সুতরাং আমার উত্তরটি সঠিক, এতটুকু। তাহলে আসো এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, 2 নম্বর প্রশ্ন বা 12 নম্বর প্রশ্নে বলে দিছে 12 নম্বর প্রশ্ন হচ্ছে যে ত্রিভুজের মাধ্যমে হচ্ছে একটা প্যাটার্ন তৈরি করে দিছে। ধরো প্রথম হচ্ছে এটা এরকম, এটাই হচ্ছে আমাদের প্রথম চিত্র। তারপরে এখানে হচ্ছে 2 নম্বর চিত্রটা এরকম দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের 2 নম্বর চিত্র। 3 নম্বর চিত্রটা দেওয়া আছে হচ্ছে, 3 নম্বর চিত্রটা দেওয়া আছে এরকম ভাবে, এভাবে একটা দাগ দিয়ে এখানে এদিকে হচ্ছে আরেকটা ত্রিভুজ তৈরি করা হয়েছে, পরবর্তীতে এদিকে হচ্ছে আরো একটা ত্রিভুজ তৈরি করা হয়েছে। এই যে এভাবে হচ্ছে একটা ত্রিভুজ তৈরি করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র। তো প্রথমে বলে দিচ্ছে এটা প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা হচ্ছে তৃতীয় চিত্র। অর্থাৎ প্রত্যেকটা চিত্রে একটা করে ত্রিভুজ বাড়তেছে এবং বলছে যে এখানে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা, এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা দিয়াশলাইয়ের কাঠির মাধ্যমে। প্রথম চিত্রে 3টা দিয়াশলাইয়ের কাঠি লাগছে, দ্বিতীয় চিত্রে 5টা কাঠি লাগছে, এভাবে হচ্ছে দিয়াশলাইয়ের কাঠির মাধ্যমে চিত্রগুলো তৈরি করা হইতেছে। এবং বলছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা কত হবে, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত, চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা কত। এটা কিভাবে বের করব? আমরা এই ধরনের প্রশ্ন অলরেডি দেখে আসি কিভাবে বের করতে হয়। তো আমরা একটু লিখে নেই, প্রথম চিত্রে কয়টা কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টা কাঠি আছে, তৃতীয় চিত্রে কয়টা কাঠি আছে। প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা একটা, দুইটা, তিনটা। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7টা আছে। তো দেখো তো কাঠির সংখ্যাগুলো 3, 5, 7, এভাবে তো কাঠির সংখ্যাগুলো আছে। আমরা একটু লিখি কাঠির সংখ্যা, কাঠির সংখ্যা বলতে দেখো তো 3 আর 5 মধ্যবর্তী ব্যবধান 2, 5 আর 7 মধ্যবর্তী 2, মানে প্রত্যেকটা চিত্রে দুইটা করে কাঠি বাড়তেছে। আমরা দেখতে পাচ্ছি কি প্রথমটাতে 3টা ছিল, পরেরটাতে 2টা বেড়ে 5টা হয়ে গেছে, পরেরটাতে আরো 2টা বেড়ে 7টা হয়ে গেছে। তাহলে এবার বলো তো চতুর্থ চিত্রে আমরা এখানে লিখে দিই ব্যবধান, অর্থাৎ প্রত্যেকটা চিত্রের ব্যবধান হচ্ছে 2 করে, সুতরাং চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 7 যোগ 2 অর্থাৎ 9টি। এতটুকু হচ্ছে এটার অ্যান্সার। তো একদম সোজা। আসো তারপরে প্রশ্নটা যদি দেখি, তারপরে প্রশ্নটাতে বলেছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে। তোমাকে এখানে বলে দিছে প্যাটার্নটার খ নাম্বার যেটা বলছে প্যাটার্নটির, এই যে এটা একটা প্যাটার্ন, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটা কিভাবে বের করবে। অলরেডি আমরা 11 নম্বর প্রশ্নটাতে দেখে আসছিলাম, বলছে পরবর্তী চিত্রে কয়টা কাঠি হবে সেটা তুমি কিভাবে বের করবে। এখানে বলছে পরবর্তী প্যাটার্নটার পরবর্তী চিত্রটাতে কয়টা কাঠি হবে সেটা তুমি কিভাবে বের করবে। একইভাবে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র লিখবা, দেন একটা বীজগাণিতিক রাশি তৈরি করবা, করার পরে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যাটা বের করে নিবা এবং বলবা যে আমরা এই বীজগাণিতিক রাশির মাধ্যমে পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা বের করতে পারি। গ নম্বরটা আমি যদি দেখাই দিই, খ নম্বরটা তোমরা নিজেরা প্র্যাকটিস করো, দেখো পারতেছো কিনা। আসো গ নম্বর প্রশ্নটাতে কি বলছে। গ নম্বর প্রশ্নটা বলছে যে শততম প্যাটার্ন তৈরি করতে, শততম প্যাটার্ন তৈরি করতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। শততম প্যাটার্ন তৈরি করতে কতটি কাঠির প্রয়োজন। দেখো এখানে শততম প্যাটার্ন তৈরি করতে মানে 100 নম্বর প্যাটার্নটা তৈরি করতে কয়টা কাঠি প্রয়োজন। প্রথম প্যাটার্নটা তৈরি করতে, প্রথম চিত্রটা তৈরি করতে 3টা কাঠি লাগতেছে, দ্বিতীয় চিত্রটা তৈরি করতে কাঠি লাগতেছে 5টি, তৃতীয় চিত্র কাঠি তৈরি করতে কাঠি লাগতেছে 7টি। তো বলছে যে শততম প্যাটার্ন তৈরি করতে কয়টি কাঠির প্রয়োজন। তো তুমি এভাবে প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এভাবে করতে করতে 100তম যাইতে পারো, কিন্তু সেটা তো অনেক সময় লাগবে, অনেক জায়গা লাগবে। তো এটার জন্য হচ্ছে আমরা একটা বীজগাণিতিক রাশি তৈরি করে ফেলছিলাম। তো এটা লিখবো আমরা খ হতে পাই বীজগাণিতিক রাশি, ক হতে পাই বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিটি কি ছিল? তোমরা যেটা পাইছো একটু আগে অঙ্কটা করছো, 2 ক যোগ হবে হচ্ছে 1। তোমরা 12 খটা করে ফেলছো অলরেডি। বীজগাণিতিক রাশি হবে 2 ক যোগ 1। কেন 2 ক যোগ 1 আমি যদি একটু বলে দিই কিভাবে হয়েছে, যেহেতু প্রত্যেকটাতে ব্যবধান আছে 2 করে 2 বসাইছি, যত নম্বর চিত্র তত ক নম্বর চিত্রের জন্য ক বসাইছি আর যোগ 1, কারণ এখানে প্রথমটাতে 3 ছিল, 1 বাড়াই দিলে হচ্ছে চিত্র হয়ে যেতেছে। এই যে এটা হচ্ছে ক নম্বর চিত্রের জন্য, ক নম্বর প্যাটার্নের জন্য। এখন বলছে 100তম মানে শততম, সুতরাং 100তম প্যাটার্নে কাঠির সংখ্যা, 100তম প্যাটার্নে কাঠির সংখ্যা, তো 100তম প্যাটার্ন মানে হচ্ছে কয়ের জায়গায় 100 হয়ে যাবে, কয়ের জায়গায় 100 হয়ে যাবে, আর যোগ তো 100 আছে, 2 গুণ 100 মানে 200 যোগ 1, তার মানে 201। তাহলে তোমরা উত্তরে কি লিখবা? উত্তরে লিখবা হচ্ছে সুতরাং শততম প্যাটার্ন তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠের প্রয়োজন 201টি। শততম প্যাটার্ন তৈরি করতে দিয়াশলাইয়ের কাঠের প্রয়োজন 201টি, এতটুকু হচ্ছে অ্যান্সার, অর্থাৎ একটু অংশ। তো অলরেডি আমরা দুইটা 11 নম্বর এবং 12 নম্বর প্রশ্ন দুইটা দেখছি, দেখছো একদম ইজি ইজি প্রশ্ন, কিন্তু ছোট ছোট প্রশ্ন। তো তোমরা যারা বেসিক ক্লাসটা অলরেডি দেখে ফেলছো ইউটিউব থেকে, তোমাদের কাছে এগুলো কিন্তু একদম সোজা। এখন আমরা পরবর্তী ক্লাসটা যদি, পরবর্তী প্রশ্নটা যদি দেখি, পরবর্তী প্রশ্নতে কি বলছে? 13 নম্বর প্রশ্নে বলে দিছে 5 13 21 29 37। 13 নম্বর প্রশ্নে প্রথমে দেওয়া আছে হচ্ছে 5, তারপর 13 দেওয়া আছে, তারপর 21 দেওয়া আছে, তারপর 29 দেওয়া আছে, তারপর 37 দিয়ে তারপর বলছে এভাবে চলতে আছে সংখ্যাগুলো। আর প্রথম প্রশ্ন কতে বলেছে 29 ও 37কে, ক নম্বর প্রশ্নে বলে দিছে 29 ও 37কে দুইটি বর্গের যোগফল রূপে প্রকাশ করা, দুইটি বর্গের যোগফল রূপে প্রকাশ করা। এই প্রশ্নটা দেওয়া হলো প্রথমে। এখন আসো এটা আমরা কিভাবে করব। বর্গ বলছে আমাদেরকে, বর্গের যোগফল রূপে। আমরা হচ্ছে অলরেডি বলে ফেলছি বর্গ জিনিসটাকে, কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলটা পাওয়া যায় সেটাকে বলা হয় বর্গ সংখ্যা বা বর্গ। তো 29কে হচ্ছে দুইটা বর্গের যোগফল রূপে প্রকাশ করতে হচ্ছে। ধরো আমাকে প্রথমে 10 দিল, 10 দিয়ে বললো এটাকে দুইটা বর্গ সংখ্যার যোগফল আকারে প্রকাশ করতে হবে, দুইটা সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করতে হবে। মানে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাদেরকে বর্গ করলে 10 হয়। যেমন ধরো 10-এর কাছাকাছি সবচেয়ে বড় বর্গ, সব 10-এর কাছাকাছি কে আছে? এককে যদি বর্গ করো 1 পাইতেছ, দুইকে বর্গ করলে 4 পাইতেছ, তিনকে বর্গ করলে 9 পাইতেছ, আর চারকে বর্গ করলে 16 পাইতেছ। তো 16 তো 10 থেকে বড় হয়ে যেতেছে, 10 থেকে ছোট কোন বর্গ সংখ্যাটা পাইতেছি? আমরা পাইতেছি 9। 9-এর সাথে যদি 1 যোগ করি তাহলে 10 পাইতেছি। তো দেখো 9কে লেখা যায় হচ্ছে 3 স্কোয়ার আর 1কে লেখা যায় 1 স্কোয়ার। এই যে দেখো আমরা কি করতে পারলাম, দুইটা সংখ্যার বর্গ, 3 একটা সংখ্যা 1 একটা সংখ্যা, 3-এর বর্গ এবং 1-এর বর্গ এবং তাদের যোগফল রূপে প্রকাশ করতে পারছি 10কে। এটাই হচ্ছে দুইটা বর্গের যোগফল রূপে প্রকাশের নিয়ম। তোমাকে যদি 17 বলতো, ধরো 17 বললো, 17কে দুইটা বর্গ সংখ্যার যোগফল রূপে প্রকাশ করো, তাহলে তুমি কি করবা? প্রথমে করবা 17 সমান বা 17 থেকে ছোট কোন সংখ্যাটা আছে বর্গ সংখ্যা, 2কে বর্গ করলে 2 দুগুণে 4, 3কে বর্গ করলে 3 ত্রিকা 9, 4কে বর্গ করলে 4 4 16, 5কে বর্গ করলে 5 5 25, 25 তো বড় হয়ে যেতেছে 17 থেকে, 16 হচ্ছে 17 থেকে ছোট, তাহলে আমরা 16 লিখে ফেলবো। তাহলে 16 লিখলাম যোগ 1, তো 16কে লেখা যায় 4 স্কোয়ার, 1কে লেখা যায় 1 স্কোয়ার। এই যে দেখো 17কে আমরা 4 এবং 1 দুইটা সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করে ফেলছি।
এখন আসো প্রশ্নটাতে, 29 এবং 37। প্রথমে আছে 29। তা আমরা বলছিলাম 29-এর কাছাকাছি বর্গ সংখ্যা কে আছে? 3 ত্রিকা 9, 4 4 16, 5 5 25, 6 6 36। দেখো 36 কিন্তু 29 থেকে বড় হয়ে যেতেছে। 5 5 25, 25 হচ্ছে 29 থেকে ছোট, 25 লিখলাম। বাকি আছে কত? 4, এই যে 4 লিখে ফেলছি। এবার আসো 25কে আমরা লিখতে পারি 5 5 25, 4কে লিখতে পারি 2 দোকানে 4। এই যে দেখো 5 এবং 4 দুইটা সংখ্যা, 5 একটা সংখ্যা, 2 একটা সংখ্যা, দুইটা সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ। এই যে এটা হচ্ছে অ্যান্সার, একটা দুইটা বর্গের যোগফল রূপে। এবার পরেরটাতে আসো, কত আছে? 37। 37-এর কাছাকাছি কি আছে? 5 5 25, 6 6 36, 7 7 49। 49 বড় হয়ে যেতেছে, তাহলে 6 6 36, 36 রাখবো, যোগ 1 লিখে ফেলতে পারি। 36কে লেখা যায় 6 স্কোয়ার, 1কে লেখা যায় 1 স্কোয়ার। এই যে দেখো দুইটা সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা হয়ে গেল। তারপরে তোমাদেরকে যদি এই ধরনের যে কোনো সংখ্যা দিয়ে দেওয়া হয়, বলে যে দুইটা সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করো, তাহলে কি করবা? ওই সংখ্যাটার কাছাকাছি বর্গ সংখ্যা কি আছে সেটাকে লিখবা, আর যত বাকি আছে সেটাকে যোগ আকারে লিখে ফেলবা। দেন হচ্ছে এগুলোকে বর্গ আকারে প্রকাশ করা। পরবর্তীতে বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে প্রশ্নটাতে বলা হয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা কত হবে। তালিকার পরবর্তী চারটি সংখ্যা কত হবে? এখানে তালিকাটা আমরা একটু খেয়াল করি, যদি তালিকাতে কি কি দেওয়া আছে। দেখো তালিকাতে 5 দেওয়া আছে, 13 দেওয়া আছে, 21 দেওয়া আছে, 29 দেওয়া আছে, 37 দেওয়া আছে। বলছে এই যে 5টা সংখ্যা দেওয়া আছে, এরপরে 4টা সংখ্যা কি হবে? আমরা যদি একটু চিন্তা করি, তো আমাদের সবার প্রথমে এই সংখ্যাগুলো বের করার জন্য একটা মিল খুঁজে বের করতে হবে, একটা বীজগাণিতিক রাশি দরকার হবে। বা দেখি আমরা যদি একটু মিল, 5 13 21 29 37, 5 13 21 29 37 লিখলাম আমি। হ্যাঁ, সংখ্যাগুলো হলো লিখবা, যে সংখ্যাগুলো হলো 5 13 21 37। দেখো তো 5 আর 13-র মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 8, 13 আর 21-এর মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 8, 21 আর 29-এর মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 8, 29 আর 37-এর মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 8। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা আগের সংখ্যা থেকে 8 করে বাড়তেছে। 5-এর সাথে 8 যোগ করো 13 পাইতেছ, 13-র সাথে 8 যোগ করো 21 পাইতেছ, 21-এর সাথে 8 যোগ করো 29, 29-এর সাথে 8 যোগ করো 37। প্রত্যেকটা সংখ্যা 8 8 করে যেহেতু বাড়তেছে, তাহলে 37-এর পরবর্তী সংখ্যাটা কি হবে? 37-এর পরবর্তী সংখ্যা হবে 37 যোগ 8, এটা হবে হচ্ছে 45। একটা পাই গেছি। 45-এর পরবর্তী সংখ্যা হবে 45 যোগ 8, এটা হবে কত? 53। 53-এর পরবর্তী সংখ্যা হবে যোগ 8, 61। 61-র পরবর্তী সংখ্যা হবে 61 যোগ 8, 69। এই যে দেখো চারটা পরবর্তী সংখ্যা পাই গেছি, তালিকার পরবর্তী চারটি সংখ্যা পাই গেলাম। এটাকে কিভাবে সাজা লিখবা? সবার প্রথমে এখানে লিখবা তালিকার সংখ্যাগুলো হলো, তালিকার সংখ্যাগুলো লিখে নিচে দিয়ে লিখবে এখানে ব্যবধান।
তারপরে এখানে বলবা নিচে একটু বাংলা লিখে দিতে পারো। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি সংখ্যা পূর্ববর্তী সংখ্যা থেকে 8 করে বৃদ্ধি পাচ্ছে, প্রত্যেকটি সংখ্যা পূর্ববর্তী সংখ্যা থেকে 8 করে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং 37-এর পরবর্তী 4টি সংখ্যা হবে, 37-এর পরবর্তী 4টি সংখ্যা হবে। এভাবে 8 8 করে যোগ করে দিবা, তাহলে 4টা সংখ্যা পাওয়া যাবে। পরবর্তীতে যে প্রশ্নটা দেওয়া আছে তোমাদেরকে, বলছে যে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি কত। এই তালিকাটা দেওয়া আছে এবং বলে দিছে 50টি সংখ্যার সমষ্টি কত, তালিকার প্রথম 50টি সংখ্যা সমষ্টি, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি কত। এবং সমষ্টি অর্থ কি জানি আমরা, সমষ্টি মানে হচ্ছে যোগফল, মানে তালিকার প্রথম 50টা সংখ্যার যোগফল কত সেটা বের করতে হচ্ছে। তো আমাদেরকে যদি দুইটা তিনটা বলতো তাহলে আমরা এইভাবে যোগ করে বলে দিতে পারতাম যে প্রথম দুইটার সঙ্গে যোগ করেছে 5 আর 13 18, বা এরপরেরটা কত যোগ। কিন্তু আমাদেরকে বলছে প্রথম 50টা, তুমি কি প্রথম 50টার সঙ্গে বের করবা তারপরে যোগ করবা এভাবে, এটা অনেক কঠিন হয়ে যায়। এটার জন্য আমরা একটা সূত্র দিছিলাম, একটু মনে করে দেখো। সূত্রটা ছিল যোগফল সমান বা সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ গুণ ছিল হচ্ছে পদ সংখ্যা, এটা ছিল, আর নিচে ভাগ করতেছিলাম আমরা 2 দ্বারা। সূত্রটা একটু খেয়াল করে দেখো কি কি লাগবে আমাদেরকে। প্রথম সংখ্যা লাগবে বা প্রথম পদ লাগবে, শেষ পদ লাগবে, পদ সংখ্যা লাগবে। তো আমরা দেখি এখানে প্রথম পদ দেওয়া আছে কিনা, অবশ্যই এটাই তো প্রথম পদ, 5, 5 থেকে স্টার্ট হয়েছে। তাহলে আমরা লিখতে পারি তালিকা হতে পাই বা উদ্দীপক হতে পাই, তালিকা হতে পাই প্রথম পদ, প্রথম পদ কত হবে এখানে 5 হবে। আবার দেখো পদ সংখ্যা কিন্তু আমরা এখানে জানি, কারণ আমাদেরকে বলে দিচ্ছে 50টার যোগফল বের করতে, তাহলে পদ সংখ্যা হচ্ছে 50, পদ সংখ্যা হচ্ছে 50। এখন শেষ পদ লাগবে, শেষ পদ বলতে বুঝাইতেছে 50তম পদটা লাগবে। তা আমরা 50তম পদ কিভাবে বের করব, এটা হচ্ছে আমাদের এখন মেইন জিনিস, 50তম পদ কিভাবে বের করব। তো এটার জন্য হচ্ছে আমাদের একটা বীজগাণিতিক রাশি প্রথমে তৈরি করতে হবে, সেই বীজগাণিতিক রাশিটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা বের করব। তো এটার জন্য হচ্ছে তুমি আবার একটু বড় করে প্রথম পদ হচ্ছে বা প্রথম সংখ্যা হচ্ছে 5, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 13, তৃতীয় সংখ্যা হচ্ছে 21 লিখে তারপর হচ্ছে এটার জন্য 5 গুণ 1 এভাবে করার দরকার নেই। তুমি কি করবে 5 13 21 29 37 লিখবা, লেখার পর বলবা যে মধ্যবর্তী ব্যবধান হচ্ছে 8। সুতরাং তালিকার বীজগাণিতিক রাশি হবে, তালিকার বীজগাণিতিক রাশি হবে, বীজগাণিতিক রাশি, তালিকার বীজগাণিতিক রাশিটা কি হবে? আমরা বলছিলাম প্রত্যেকটা ব্যবধান কত করে সেই ব্যবধান লিখবা, কতম চিত্রের জন্য বীজগাণিতিক রাশি বের করবা, যোগ যত বাকি থাকে। দেখো এখানে এসে এখানে কনফিউশন হবে, 8 গুণ 1 যদি করো, ধরো প্রথম চিত্রের জন্য যদি 8 গুণ 1 করো, 8 একে 8, বাট আমাদের তো প্রথম চিত্রে 8 আছে 5, এখানেই কনফিউশন লাগবে। তোমরা কি যোগ করবে নাকি বিয়োগ করবে? তাহলে বিয়োগ করতে হবে, কত বিয়োগ করতে হবে? 3 বিয়োগ করতে হবে, তাহলে 5 পেয়ে যেতেছ। পরবর্তী চিত্র আছে 13, তো 13-র জন্য তুমি দেখো 8 গুণ 2, 8 দোকানে 16 বিয়োগ করো 3, এই যে 13 পাই যেতেছ। পরবর্তী 3 নম্বর চিত্র দেখো 3 গুণ 8, 3 8 24 বিয়োগ 3 করো, এই যে 21। পরেরটাতে দেখো 8 গুণ 4, 4 8 32 বিয়োগ 3 29। দেখো তাহলে কি আসতেছে বীজগাণিতিক রাশিটা? 8 গুণ 4 বিয়োগ হচ্ছে 3, তাহলে 8 ক বিয়োগ হচ্ছে 3, সেটাই হচ্ছে আমাদের এখানে বীজগাণিতিক রাশি। তো 50তম পদ কি হবে? অর্থাৎ শেষ পদ বা 50তম পদ, 50তম পদ হবে 8 গুণ 50 বিয়োগ হচ্ছে 3। দেখো 8 গুণ 50 কত আসবে? 5 40, আর এখানে একটা শূন্য বিয়োগ 3, অর্থাৎ 397 আসতেছে। তাহলে আমাদের প্রথম পদ পেয়ে গেছি, শেষ পদ পেয়ে গেছি, পদ সংখ্যা পেয়ে গেছি, বলছে যোগফল বের করতে, সমষ্টি বের করতে বলছে। তো আমরা এখানে হচ্ছে সমষ্টি আমি হচ্ছে এখানে লিখে ফেলি, সমষ্টিটা হবে, বা ধরো হচ্ছে আমি যদি একটু মুছে নেই কি কি আছে, 397, আমাদের শেষ পদ আছে হচ্ছে 397, শেষ পদ 397। তারপর লিখবা আমরা জানি, আমরা জানি যে লিখবা সূত্রটা, আমরা জানি সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ হবে পদ সংখ্যা, আর নিচে ভাগ করবো হচ্ছে 2 দ্বারা। এখানে বসে দেবো প্রথম পদ হচ্ছে 5 যোগ হবে শেষ পদ, শেষ পদ আছে কত 50, গুণ হবে পদ সংখ্যা দ্বারা, পদ সংখ্যা আছে কত 50, আর নিচে ভাগ হবে 2 দ্বারা। সরি আমরা একটা ভুল করছি, এখানে শেষ পদ হচ্ছে 397, এখানে প্রথম পদ হচ্ছে 5, শেষ পদ হচ্ছে 397, পদ সংখ্যা হচ্ছে 50, গুণ ভাগ হবে 2 দ্বারা। 5 আর 397 যোগ করলে আসবে হচ্ছে 402। দেখো 397 যোগ 5 হচ্ছে 402, গুণ হবে 50, নিচে ভাগ হবে 2 দ্বারা। তো এটা যদি তোমরা ক্যালকুলেটর করে ফেলো বা এটাকে যদি 402কে 2 দ্বারা ভাগ করো আসবে হচ্ছে 201, গুণ আসবে 50। তো আমরা 201-এর সাথে 50কে যদি গুণ করি, 201 গুণ 50কে, দেখো 5 1 5, 5 0 0, 5 দুগুণে 10, আর শেষে তো একটা শূন্য ছিল, শেষে শূন্যটা এখানে বসে দিলে যাবে 10,050, 10,050। তাহলে 201-এর সাথে 50 গুণ করলে 10,050 আসতেছে, এবং প্রথম 50টা সংখ্যার যোগফল 10,050। বুঝতে পারছো কিভাবে হচ্ছে আমরা যোগফল বের করতে হয়?
তোমাকে যদি এই ধরনের একটা প্যাটার্ন দেওয়া হয়, একটা চিত্র দিয়ে থাকতে পারে, এভাবে সংখ্যা দেওয়া থাকতে পারে, দেওয়ার পর হচ্ছে তোমাকে এভাবে বিভিন্ন ধরনের সৃজনশীল প্রশ্ন দিতে পারে। তো তোমরা হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো দেখো কিভাবে করতেছে, এগুলো একটু প্র্যাকটিস করো বাসায়। তারপর আসো, তোমাদের বইয়ে এখানে কিছু এমসিকিউ আছে বা যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলো যদি একটু আমি দেখাই দিই কিভাবে তোমরা সলভ করবা। আসলে প্রথম বহু নির্বাচনী প্রশ্নটাতে বলে দিছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন নিয়ে একটু কথা বলছে। তো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন কিন্তু অলরেডি তোমাদেরকে বলে ফেলছি। তিন ক্রমের ম্যাজিক বর্গটা হবে তিনটা সারি হবে, এভাবে তিনটা সারি হবে এবং এভাবে তিনটা কলাম হবে, একটা দুইটা তিনটা কলাম হবে এভাবে, এবং হচ্ছে তিনটা কলামের মধ্যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসবে এবং মাঝখানে ছিল 5, তারপরে এখান থেকে কি হইতো 2 4 6 বসাতাম আমরা, 2 4 6 8 বসাতাম। পরবর্তীতে কি করতাম আমরা, উপরে সবচেয়ে ছোট সংখ্যা থাকতো, নিচে সবচেয়ে বড় সংখ্যা থাকতো। দেন পরবর্তীতে হচ্ছে আমরা এই পাশে বাকি রয়েছে কি 1 2 5 4 6 9 বসাই ফেলছি, 3 আর 7 বাকি রয়েছে, 3 আর 7 বাকি রয়েছে। তো সেটাকে হচ্ছে আমরা যা বসাই দিলে হয়ে যাবে।